কথা বললেন হযরত মাওলানা আবু হাসান বিন সিরাজ। আলোচনা নিয়ে আসতেছেন হযরত মাওলানা শফিকুল ইসলাম, জেলা জামাতের সম্মানিত অফিস সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ইলা আখিরাত। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নওগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ডায়েরি বিতরণ এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমার একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা মুস্তফা আল আমিন, সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী নওগাঁ জেলা শাখার সম্মানিত সুযোগ্য জেলা আমির, মান্দা উপজেলা শাখার জামাত মনোনীত এমপি পদপ্রার্থী, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল নওগাঁ লিমিটেড এর সম্মানিত পরিচালক জনাব খন্দকার আব্দুর রাকিব ভাই সহ উপস্থিত আছেন আমাদের শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নওগাঁ জেলা শাখার সুযোগ্য সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী, সাবেক সফল উপজেলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আসাম সায়েম ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে হজরত, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা দীর্ঘদিন পর আলেম সমাজদের নিয়ে মাজলিসুল মুফাসসিরিন নামক একটি সংগঠনের উদ্যোগে আমরা এখানে সুন্দর একটি পরিবেশে উপস্থিত হতে পেরেছি। যে আল্লাহ তাআলা আমাদের জন্য পরিবেশ দান করলেন, সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমাত বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
যে রাসূলের জীবন আদর্শ বাস্তবায়নের জন্যই ওলামায়ে হজরতগণ মাঠে ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি দুনিয়ার বুকে সত্য জীবন ব্যবস্থা সহকারে, দ্বীনে হক সহকারে, যাতে করে আল্লাহর এই জমিনে প্রচলিত যত জীবন ব্যবস্থা আছে, তন্ত্র মন্ত্র আছে, সকল কিছুর উপরে ইসলামকে বিজয়ী করতে পারেন। আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23 বছর সংগ্রাম সাধনা করে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে আমাদের মাঝে উপহার দিয়ে গেছেন। আজকে সেই ইসলামকে পুনরায় পুনরুজ্জীবিত করে বিজয় রূপে বাংলার এই জমিনে আমরা দেখতে চাই। আর এই ইসলামকে বিজয়ী করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী 1941 সাল থেকে আজ অবধি কাজ করে যাচ্ছে, যার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে বন্দর, সকল পর্যায়ে সকল জায়গায় মানুষ তাদের একটি বক্তব্য যে এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চাই। আমরা অনেক কিছু দেখেছি, সুদ, ঘুষ, দুর্নীতি যারা করেছে তাদেরকে আমরা দূরে নিক্ষেপ করে এবার ইসলামী সরকার আমরা দেখতে চাই, আমরা কোরআনের শাসন দেখতে চাই। সুতরাং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে কথাই বলবো, আপনারা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনাদেরকে মানুষ শ্রদ্ধার ভরে স্মরণ করে এবং মূল্যায়ন করে। এই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামের যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, যে উদ্দেশ্যে আলেম ওলামাদেরকে সমাজে ভূমিকা পালন করতে হবে, সেটি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক ভূমিকা আমাদেরকে পালন করতে হবে ইনশাআল্লাহ। আমরা যেন ওই আমাদের জায়গা থেকে মাঠে ময়দানে সামনে যে সময় আসছে, এই সময়কে যেন আমরা কাজে লাগাতে পারি, নির্দ্বিধায় নিঃসংকোচে বলিষ্ঠ কণ্ঠে যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ভূমিকা আমরা রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।